বিশ্ব নবীকে ভালোবেসেছিলেন তার একজন সব চাইতে একজন জলিলে কদর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইথিওপিয়ার সেই কালো বেলাল চেহারায় হয়তো সুন্দর ব্যক্তি ছিলেন, কিন্তু বিশ্বনবীর প্রতি এমন ভালোবাসা তার ছিল, বিশ্বনবীর প্রতি এমন ভালোবাসা ছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বিশ্বনবীর এই 12 রবিউল আউয়াল মাসের ঘটনা, ঠিক 12 রবিউল আউয়াল যখন চলে আসলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আজান দেওয়ার কথা ভুলে গেলেন। আল্লাহু আকবার বলেন। আপনি কি ভালোবাসা আপনি আমার হৃদয়ে বিশ্বনবীর প্রতি। আর দেখেন কেমন ভালোবাসা তৈরি করেছিলেন সাহাবী বেলাল, ইথিওপিয়ার সে কালো বেলাল। আল্লাহ তাআলা কোনো চেহারা দেখে মানুষকে সম্মানিত করে না, আল্লাহ তাআলা দেখে আপনার গুণ এবং চরিত্র। চিল্লাই বলি সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে কোনো চেহারা দেখে, কোনো মাল দেখে, দৌলত দেখে, অ্যাটিটিউড দেখে, স্ট্যাটাস দেখে কোনো বিচার করা হবে না, শুধু তার হৃদয় মন মানসিকতা দেখে বিচার করা হবে। কথা বলুন ঠিক কিনা ভাইরা আমার? তেমনি চরিত্রের অধিকারী ছিলেন বেলাল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই 12 রবিউল আউয়াল মাসে একবার আজান দিতে ভুলে গেলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, বেলাল তুমি আজান দাও না কেন? তুমি আজান দাও না কেন? তুমি কেন আজান দিলে না? আজান তো তোমাকে দেওয়ার কথা, তুমি কেন আজান দিতে ভুলে গেলে? বেলাল নম্র হৃদয় এবং দুঃখ ভরা হৃদয় নিয়ে অনেক কষ্ট অনুভব করে বেলাল এই বিশ্বনবীর কথা মনে পড়ে গিয়েছে, যেই মদিনায় আমার, যেই মসজিদে নবীতে বিশ্বনবী আমি আজানের পরে ইমামতি করার লোক নাই, সেই আজানটাই আমি অটোমেটিকলি দিতে ভুলে গিয়েছি। চিল্লাই বলি সুবহানাল্লাহ। এমনকি শুধু তাই নয়, ইতিহাসের বর্ণনা, বিশ্বনবীর সিরাতের বর্ণনা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতটা ধরে সেখান থেকে উঠানোর পরে বেলালকে বললেন, বেলাল, বিশ্ব নবীর প্রতি ভালোবাসা তো আমারও রয়েছে, তাই বলে আজান না দিলে তো চলবে না, মেহেরবানি করে আজান দাও। বেলাল এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মতো এবার আজান দিতে শুরু করে দিলেন। আজান দিতে দিতে ঠিক আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে পারে নাই। আশহাদু আন্না বলে বেলাল ফিট খেয়ে মসজিদের মধ্যে পড়ে গেলেন। বেলাল চিটপটাং হয়ে মসজিদে ঠাস করে যখন মসজিদের মধ্যে পড়ে গেলেন, সঙ্গে সঙ্গে বেলালের সেবায় অসংখ্য সাহাবী নিয়োজিত হয়ে গেলেন। কেমন ভালোবাসা ছিল আমার বিশ্ব নবীর প্রতি একজন মুয়াজ্জিনের। আর আপনি আমি উম্মত হয়ে সেই নবীর প্রতি ভালোবাসা আমাদের নাই। আমাদের ভালোবাসা শুধু মোবাইলে, আমাদের অবৈধ ভালোবাসা। কথা বলুন ঠিক কিনা?
আরে আপনার নেতাকে যতটুকু ভালোবাসেন, আমি হলফ করে বলতে পারি, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন না, আপনার বসকে যে পরিমাণ ভালোবাসেন আপনার নবীকে ততটুকু ভালোবাসেন না। কথা বলেন ভুল না সঠিক? কথা বলবেন প্রিয় ভাইয়েরা আমার। আপনার একজন বসকে যে পরিমাণ মানেন, আশা করি বিশ্ব নবীকেও ওই ওজন দিয়ে মানেন না। মানেন না ভাই, যদি মানতেন তাহলে তো ভালোবাসা থাকে। বর্তমান যারা ভালোবাসার বহির্প্রকাশ দেখায়, যারা জশ্নে জুলুস করতেছে, এই ভালোবাসার বেলালের ভালোবাসা সমান না ভিন্ন? সমান না ভিন্ন? এই যে বিশাল বড় একটা ভালোবাসার বহির্প্রকাশ দেখায় হাট হাজারিতে বিশাল বড় মানুষকে কতল করে মেরে ছাত্রদেরকে, মাদ্রাসার ছাত্রদেরকে একবারে সারা জীবনের জন্য পৃথিবী থেকে চিরবিদায় দিয়ে দিল, অনেক বাচ্চাদেরকে একদম আহত করে রাখলো। বলেন তো, এটা কি আমার বিশ্বনবীর ভালোবাসা না ঠিক বেলালের যে ভালোবাসা সেটা রিয়েলি ভালোবাসা? কথা বলুন, কোনটা ভালোবাসা? বেলালের ভালোবাসা রিয়েলি ভালোবাসা? কথা বলুন ঠিক কিনা ভাইয়েরা আমার? এটা ভালোবাসা না। যেই ভালোবাসা আপনাকে বিশ্বনবীর হৃদয়ের আঘাতপ্রাপ্ত হবে, এই ভালোবাসা বিশ্বনবী চায় না। কথা বলুন ঠিক কিনা বেঠি? এটা চায় না। বিশ্বনবী বিদায়ের পরে ঠিক যখন 12 রবিউল আউয়াল চলে আসতেন, ফাতেমা হৃদয়টা চুরমুচার হয়ে যেত। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার হৃদয়ের মধ্যে এত আমি অনুতপ্ত হতাম, আমার টেনশন ফিল করতাম, আর মুসিবতের মধ্যে আমি থাকতাম। এই মুসিবতটা যদি পাহাড়কে দেয়া যাইতো, পাহাড় সঙ্গে সঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে টুটা ফাটা হয়ে জমিনে ধূলিসাৎ হয়ে যেত। আল্লাহু আকবার বলি। ফাতেমার বর্ণনা। আমার আব্বাজান যখন ইন্তিকাল করেন, ইন্তিকালের পরে আমার মুভমেন্টটা এমন হয়েছিল, ঠিক যেন আমার এই মুভমেন্টটা যদি আমি কোনো দিনকে যদি ভাগ করে দিতাম, দিনটা রাতের পরিণত হয়ে যেত, আলোকে দিলে আলোটা অন্ধকারের পরিণত হয়ে যেত, কোনো রকম আর আলোচ্ছন্ন হতো না। আমার হৃদয়টা এত ভেঙে গিয়েছিল, চুরমুচার হয়ে গিয়েছিল, আমার হৃদয়টা এত শোকাহত অবস্থায় হয়ে গিয়েছিল, মনে হয় পৃথিবীর সকল কষ্ট আমার হৃদয়ে এসে ভর করেছে। এমন কষ্ট হৃদয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে এরকম আবেগ পেশ করেছেন। আপনি আমি উম্মত হিসাবে সেই বিশ্ব নবীর ভালোবাসা প্রকাশ করতে জানি না, কথা বলুন ঠিক কিনা?
এটা আমাদের ভালোবাসা হৃদয়ে এখনো ফিল হয় না। শুধু খালি আমরা জিলাপি খাওয়ার মুসলমান। কথা কি ভুল বলেছি না সঠিক? আমরা শুধু বিশ্বনবীর সুন্নত খাওয়ার সুন্নত মানি, বাকি সুন্নত আর নাই। বাকি সুন্নত কি আমাদের হৃদয়ের মধ্যে নেই। দাড়ি রাখতে বললে অ্যালার্জি, চুলকানি, কত কি ইফেক্টেড আমাদেরকে করে, করে কি করে না? আপনি এখনই মারা যাবেন, সর্বশেষ নবীর একজন উম্মত হিসাবে যে সুন্নতটা আপনার কবর পর্যন্ত যাবে, হাসর পর্যন্ত যাবে, মিজানের পাল্লা পর্যন্ত যাবে, সেটাই হচ্ছে বিশ্ব নবীর দায়মি সুন্নত। চিল্লাই বলি সুবহানাল্লাহ। এই সুন্নত তো আমরা রাখতে চাই না। অনেক যুবক ভাই দাড়ি কাটে ফেলে, আমি তাদেরকে বলবো দাড়ি কাটা যাবে না, সুন্নত রেখে দেন। ভাবতেছেন বিয়ে হবে না, পাত্রী পছন্দ করবে না, আমিও তো দাড়ি রেখেছি, আমার কি বিয়ে হয় নাই? কই আমি তো দাড়ি রেখে বিয়ে করেছি, আমার কি বিয়ে হয় নাই? যেই যুবক ভাববে বিয়ে হবে না দাড়ি রাখলে হুজুর, ওই যুবকের জিম্মাদারি আমি নিয়ে নিলাম। আমি রহমতুল্লাহ হুজুরকে বলবে তার বিয়ে আমি দিয়ে দিব। আপনারা রাজি আছেন তো ইনশাল্লাহ? এই যুবকরা রাজি আছেন তো ইনশাল্লাহ? যেই যুবকের বিয়ে হবে না আমি দায় ভার নিব, দাড়ি রেখে দেন। যুবকেরা রাজি আছেন তো ইনশাআল্লাহ? দাঁড়িয়ে রেখে দেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক 10টি গুণ ছিল চমৎকার। কথাটা আজকের খুতবার আলোচনায় রেখে আমি আজকের আলোচনা সমাপ্ত করে দিব। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্ব নবীর সবচেয়ে চারিত্রিক গুণের মধ্যে নাম্বার 1 চারিত্রিক গুণ, বিশ্বনবীর নাম্বার 1 চারিত্রিক গুণ ছিল তিনি সর্বক্ষণিক তিনি বিশ্ব নবীর মতন রহমাতাল্লিল আলামিন। পৃথিবীর জমিনে আর কখনো এইরকম মানব আর পৃথিবীতে পদার্পণ করবে না। চিল্লাই বলি সুবহানাল্লাহ। বিশ্বনবীর নাম্বার 1 চারিত্রিক গুণের মধ্যে যেটা ছিল, তিনি লজ্জাশীল ছিলেন। সুবহানাল্লাহ বলি। কেমন লজ্জাশীল বিশ্বনবী ছিলেন! এইরকম লজ্জাশীল পৃথিবীতে কোনো পুরুষ, কোনো মানব এই পৃথিবীতে আসবে না। তার কিছু স্যাম্পল আপনাদেরকে দিব ইনশাআল্লাহ, এক্সাম্পল দিব আপনাদেরকে। আম্মা জান হালিমা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করেন, ছোটবেলায় বিশ্বনবী যখন খুবই ছোট, কিছু বুঝার কোনো সমজদার কোনো ব্রেন তার ভিতরে এখনো আসে নাই, কিন্তু শিশুকাল থেকে তিনি বুদ্ধিজীবী ছিলেন, জ্ঞানের ভাণ্ডার ছিলেন। ছোট বাচ্চার ভূমিকা হয়, কোনো কিছু খাইলে কান্না করে, কোনো কিছু চাইলে কান্না করে, দুধ পান করার ইচ্ছে হলে কান্না করে। কিন্তু বিশ্ব নবীর যখন ক্ষুধার্ত অবস্থায় ছিল তখনও কান্না করে নাই। কিন্তু বিশ্বনবীর কখনো সতরটা কখনো যদি আড়াল হয়, খুলে যেত, সঙ্গে সঙ্গে আম্মাজান হালিমা বর্ণনা করেন, বিশ্বনবীর যদি একটু সতর, যদি ছোট বাচ্চার যেমন এরকম আমরা ডাইপার বিভিন্ন আমরা হাফ প্যান্ট যেগুলো আমরা এদেরকে সতর হিসেবে ব্যবহার করি, এগুলো তো খুলে গেলে বাচ্চারা কেমন ফিলই করে না। কিন্তু বিশ্বনবী রহমাতাল্লিল আলামিন তিনার যখন একটু সতর খুলে যেতেন, সঙ্গে সঙ্গে কান্না শুরু করে দিতেন। আর হালিমা বুঝে নিতেন বিশ্ব নবীর এটা ক্ষুধার্তর কান্না না, এটা বিশ্ব নবীর সতর অনাবর্তন হয়ে যাচ্ছে, এই জন্য কান্না করতেছে। চিল্লাই বলি সুবহানাল্লাহ। কেমন লজ্জাশীল ছিলেন আমার বিশ্ব নবীর শিশুকাল থেকে। বর্তমানের অবস্থা কেমন আপনাদেরকে বোঝাই দিতে চাই। বর্তমানের কিছু পাও ফাটা যুবক রয়েছে, তাদের চলাফেরা অ্যাটিটিউড দেখলে মনে হবে এটা যুবক নামক হিজড়া, কথা বলুন ঠিক কিনা? তারা প্যান্ট পরে, ঠিক এই ন্যাড়ার নিচে প্যান্ট পরে, আবার প্যান্টের ঝুল যায় এমনভাবে আমি দেখেছি একবারে জুতার নিচে, জুতার কি নিচে প্যান্টের ঝুল। নিজেকে কি মনে করে আমি বুঝি না এগুলো। নিজেকে এমন আপডেট মনে করে, ব্র্যান্ড মনে করে, আমি বুঝি না কেন এগুলো ভাই। বিশ্বনবী এমন লজ্জাশীল ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক বর্ণনায় বলা হয়েছে বিশ্বনবীর একবার সতরটা খুলে যাবে এরকম আন্দাজ তিনি পেয়েছিলেন। বিশ্বনবীর এখনো সতর খোলে নাই, কিন্তু খুলে যাবে এরকম একটা অনুভব তিনি করেছিলেন। এই চিন্তায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সতরটা খুলে গেছে এটা মনে করে বিশ্বনবী জমিনে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন। এমন রহমাতাল্লিল আলামিন লজ্জাদায়ক একজন রহমাতাল্লিল আলামিন নবী আমরা পেয়েছি। চিল্লাই বলি সুবহানাল্লাহ। এখনকার যুবক নাভি থেকে যে তার হিটু পর্যন্ত সতর, এটাও মানে না। মালকাস মেরে অনেক মুরব্বী জমিনে কাজ করে, এরকম বাবাজি সমাজে আসে না নাই? আসে না নাই? আপনার এখানে না থাকতে পারে, অনেক জায়গাতে আমি দেখেছি ফরজ তরফ করে কাজ করে না, করে না। আপনার যতটুকু দায়মি ফরজ এটা আপনাকে ঢাকতেই হবে, পুরুষের সতর যতটুকু আপনাকে ঢাকতে হবে। এটার যদি খেলাপ করেন আপনি কবিরা গুনার মধ্যে পড়ে যাবেন। কথা বলুন ঠিক কিনা ভাইয়েরা আমার? তাহলে আপনি কেন করেন এটা? আপনি জানেন না আপনি কবিরা গুনাহ করবেন, আপনার এই কবিরা গুনার দৃশ্য যত মানুষ দেখবে, যতগুলো মানুষ দেখবে তাদের গুনাহ হবে। ঠিক যত ব্যক্তি আপনার এই কবিরা গুনাহ দেখেছে এতগুলো মানুষের গুনার ভাগ আবার আপনাকে নিতে হবে। সকল নাউজুবিল্লাহ। আপনি মনে করেন না সাধারণ গুনাহ কিছু মনে করতেছেন, কিন্তু অনেক বড় গুনাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহলে নাম্বার ওয়ান ছিলেন তিনি লজ্জাশীল। এমন লজ্জাশীল ছিলেন, সাধারণ পৃথিবীর মধ্যে কোনো পুরুষের মধ্যে এই গুণটা মনে হয় ওই ভোল্টেজের বিশ্বনবীর মতন লজ্জাশীল ভাব কখনো দেখা যাবে না। বিশ্বনবী এমন লজ্জাশীল ছিলেন, কিন্তু আমরা তো সেরকম লজ্জা নেই। এখন তো একদম পুরুষ হয়ে গেছে মহিলা, মহিলা হয়ে গেছে পুরুষ, এইরকম আমাদের সমাজের ব্যবস্থা। কথা বলুন ঠিক কিনা? এইরকম ব্যবস্থা ভাই।
কি দিয়ে আপনাদেরকে বুঝাই? এইরকম এখন সমাজ ব্যবস্থা হয়েছে কি হয় নাই? পুরুষেরও একটা সতর আছে, এটাও আপনাকে বুঝতে হবে। আমরা তো এগুলো মেনটেন করি না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকল আল্লাহুম্মা। নাম্বার 2, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সত্যবাদী। বিশ্বনবী ছিলেন এমন সত্যবাদী নবী, এইরকম সত্যবাদী নবী পৃথিবীর জমিনে কোনো মানুষ হইতে পারবে না। বিশ্বনবী এমন সত্যবাদী ছিলেন, বিশ্বনবীর মতন সত্যবাদী মানুষ আমাদের কখনো আর পূর্বেও আসেনি, এখনো আসবে না। আমরা কথায় কথায় মিথ্যা কথা বলি কি বলি না? মিথ্যা আমাদের একটা স্টাইল। এখন কি সমাজের কি মিথ্যা স্টাইল, যে যত চিটিং করতে পারে, যত চিটারি করে কথা বলতে পারে, সাজাই গোছাই কথা বলতে পারে, তাদেরকেই মানুষ ফেমাস মনে করে। কথা বলুন ঠিক কিনা? আর যে মিথ্যা কথা বলে না, সত্য কথা বলে, মনে করে বলদ। মনে করে কি এর মতো বলদ আর নেই, সাদা সিধা সাদা মাঠা আর বলদ আর নেই। আসলে কি তাই? বিশ্বনবীর চরিত্র ছিল তিনি সর্ব হালতে সত্য কথা বলতেন, এমনকি মৃত্যুর কোনো আশঙ্কা নিশ্চিত, সেখানেও যদি কথা বলতে হতো বিশ্বনবী সদা সত্য কথা বলতেন। চিল্লাই বলি সুবহানাল্লাহ। বলেন তো উম্মত হিসাবে আমাদের এই অ্যাটিটিউডগুলো থাকা দরকার না দরকার না? বিশ্বনবীর এই 10টা চারিত্রিক গুণে যদি উম্মতে মুহাম্মাদি তার জীবনটাকে ফলো করতে পারে এবং জীবনটাকে যদি রাঙাইতে পারে, আল্লাহ রব্বুল আলামিনের ওয়াদা বিশ্বনবীর সঙ্গে এই উম্মতগুলোকে আল্লাহ রব্বুল আলামিন একই জান্নাতে একই স্তরে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবে এবং সেখানে বসবাস করাবে। চিল্লাই বলি সুবহানাল্লাহ। বিশ্বনবীর সঙ্গে জান্নাতে যেতে মন চাই তো ইনশাআল্লাহ। তাহলে প্রিয় ভাইয়েরা আমার, সদা সত্য কথা বলতে হবে, বলবেন তো ইনশাল্লাহ? আমরা তো সব জায়গাতে মিথ্যা কথা বলি, বাচ্চাদের সঙ্গে মিথ্যা কথা বলি, নিজের পোলাপানের সঙ্গে মিথ্যা কথা বলি, বিবির সঙ্গে মিথ্যা কথা বলি। আসি হচ্ছে মুরইল বাজারে, বিবিক বলতেছি আমি চাটখর মসজিদের সামনে দোকানে। এরকম হয় কি হয় না? হয় কি হয় না? হর হামেশা মিথ্যা কথা, হর হামেশা মিথ্যা। শুধু একটি মিথ্যা কথা বলা যাবে, আল্লাহ নবী বলেছেন, সেটা বিবির সঙ্গে একটু সিস্টেমে। বিবির সঙ্গে কি একটু সিস্টেমে। বিবি অত সুন্দর না, কিন্তু বিবিকে বলা যাবে তুমি এই চাটখয়ের মধ্যে সবচেয়ে সুন্দর মহিলা। কি চাটখয়ের মধ্যে সুন্দর মহিলা, তোমার মতো সুন্দরী মেয়ে হয় না। এইরকম একটু পামপট্টি মার্কা মিথ্যা কথা শুধু বিবির সঙ্গে বলা যাবে, এছাড়া কখনো ইসলাম কোনো মিথ্যাকে সাপোর্ট করে না। কথা বলুন ঠিক কিনা ভাইয়েরা আমার?
বিশ্বনবীর চারিত্রিক গুণের মধ্যে নাম্বার 3, বিশ্বনবী 3 নাম্বার যে গুণটা বিশ্বনবীর মধ্যে ছিল, বিশ্বনবী ছিলেন হর হামেশায় আমানতদার। কি দার বলেন? আমানতদার মানে বোঝেন? আমানতদারি তো বোঝেন। একজনের কাছে টাকা রাখছেন 50,000, ওই টাকা ম্যারেজ চলে গেছে, একে আমানতদার বলবেন না আমানত খেয়ানতকারী? আমানত খেয়ানতকারী না আমানতদার? আর বউ যদি থুয়ে যা হয় বই পাওয়া যাবে না, টাকাই তো রাখে না। কথা কি ভুল বলেছে না সঠিক? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে কথা বলতেছি প্রিয় ভাইয়ের আমার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন আমানতদার ছিলেন, বিশ্বনবীর কাছে কাফের মুশরিক, মক্কার বড় বড় ধনাঢ্যবান ব্যক্তি, এমনকি রমণীরাও বিশ্বনবীকে আমানতদার মনে করতেন এবং বিশ্বনবীর কাছে সোনা দানা মাল দৌলত যত কিছু তাদের মূল্যবান মনে হইত, প্রত্যেক জিনিসগুলো আমার বিশ্বনবীর কাছে এসে আমানত রাখতেন। আর বিশ্বনবীকে এমন আমানতদার মনে করতেন মক্কার মধ্যেই বিশ্বনবীর চাইতে কোনো আমানতদারের কাতারে, প্রথম কাতারে কোনো ব্যক্তি মক্কা নগরীতে ছিল না। চিল্লাই বলি সুবহানাল্লাহ। নগরীর কাফের মুশরিক বেঈমান যত খারাপ অ্যাটিটিউডের মানুষগুলিও বিশ্ব নবীকে রহমাতাল্লিল আলামিন ভাবতেন, বিশ্বনবীকে ভাবতেন, যদিও তিনি কালেমার দাওয়াত দেয় কিন্তু সমস্যা নাই, বিশ্বনবীর মধ্যে আমানতদারিত্ব রয়েছে, তার কাছে মালের যদি হেফাজত রাখতে পারি, মালটা সঠিক সময়ে সঠিকভাবে মালের আবার জিম্মাদারি ফিরে পাওয়ার আশঙ্কা আছে। এইরকম মনোবল নিয়ে সকল মক্কার কাফের বেদুইনরা সমস্ত মানুষগুলো বিশ্বনবীর কাছে মাল আমানত রাখতো। চিল্লাই বলি সুবহানাল্লাহ। আর বর্তমান জামানায় যদি আপনি মাল আমানত রাখেন, ওই টাকা পাবেন? পাবেন? পাবেন না। এটারও অনেক বর্ণনা রয়েছে, এটা দিলে অনেক সময় লেগে যাবে। বর্তমান সমাজের অবস্থা অন্যরকম। যদি আপনি টাকা রেখে যদি আবার চাইতে যান, বলবে তুই টাকা নিবি ভালো কথা, 3 মাস আগে বলিসনি কেন? কয় ও পাল্টা একটা ধমক দিবে। কথা বলুন ঠিক কিনা? অথচ আমানতদারিতার বিষয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ভাঁজে, যেই কোয়ালিটিতে, যেই জিনিসটা আপনার কাছে আমানত রাখবে, একই সিস্টেমে ভাঁজও যেন উলট পালট না হয়, ওইভাবে যদি ওই ব্যক্তিকে সঠিক টাইমে আপনি ফেরত দিতে পারেন, এটাই হবে বিশ্বনবীর সঠিক অ্যাটিটিউডে আমানতদারি। চিল্লাই বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা সেটা করি না। 20 লাখ টাকা আপনার কাছে রাখলে মনে করেন মুরব্বী, আমি এই সিজন কি যাচ্ছে, এটা কিসের সিজন যাচ্ছে, এই সিজনে সে একটা ব্যবসা করে ফেলে দিয়ে এই টাকা দিয়ে যা লাভ হবে আমার ব্যক্তিকে টাকা ফেরত দেবে, এরকম হয় তো না? এটাও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন।
নাম্বার 4, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ন্যায় বিচারক ছিলেন। বিশ্বনবী ন্যায় বিচারকের কাতারে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠতম মানুষ ছিলেন। চিল্লাই বলি সুবহানাল্লাহ। ন্যায় বিচারক ছিলেন তিনি। ছেলে সন্তান হলেও কোনো তার কাছে কোনো যায় আসে না, যেটা বিচার ন্যায় বিচার হিসেবে যেটা করা দরকার, আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাহাবীকেও ছাড় দেয় নাই। তিনি তার হায়াতের জিন্দেগিতে ন্যায় বিচার করে উম্মতে মুহাম্মদীকে শিখাই দিয়ে গেছে, উম্মতে মুহাম্মদী পৃথিবীর কিয়ামতের আগ পর্যন্ত তোমরা এইভাবে ন্যায় বিচার করবে, ইনসাফের বিচার করবে, দেখবে তোমার ভালাই ফল তুমি নিজেই পেয়ে যাবে। চিল্লাই বলি সুবহানাল্লাহ। বর্তমান জামানার কি অবস্থা আছে? টাকা দিলেই বিচার ঘুরে যায়, এরকম হয় কি হয় না? আপনি অপরাধী, কোর্টে যায় মেরে দিলেন টাকা, আপনি হয়ে গেলেন নির্দোষ, আর যে হচ্ছে নির্দোষ সে হয়ে যাবে দোষী। এরকম সমাজ ব্যবস্থা আমাদের আছে না নাই? আছে। আরে মাতব্বরক এক পেক বিড়ি দিলে সমাজের বিচার ঘুরে যায়, এরকম মাতব্বর এলাকাতে আছে না নাই? চা খিলাইছে, নাস্তা খিলাইছে আর বলছে 50,000 টাকা, বিচারটা ঘুরে দিতে হবে। মাতব্বর আর হাসর মিজান পুলসিরাত কবর কিছু ভাববে না, কবে তুই নির্দোষ বাবা, তুই ধর্ষণ করিসনি বাবা, তুই কোনো ধর্ষণ নাই, তুই একদম নির্দোষ, তোর মতন ছেলেই হয় না। কথা বলেন ঠিক কিনা? আজকালকার সমাজের বাংলাদেশের যে অবস্থা, প্রত্যেকটা ইউনিটে ইউনিটে, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা বিভাগে আপনি তল্লাশি করে দেখবেন, আমাদের সমাজে যদি সেই বিশ্বনবীর মতন ন্যায় বিচারক হিসাবে যদি প্রত্যেকটা উম্মতে মুহাম্মদী যদি বিচার করতেন, আমাদের সমাজ থেকে এত খুন খারাপি, ধর্ষণ, রাহাজানি থাকতো না। কথা বলুন ঠিক কিনা ভাইয়েরা আমার? কোরআন দিয়ে কোনো বিচার করা হয় না, এই সমাজে সব বিচার হয় দুর্নীতিভাবে, আবু জেহেলের মতো। কথা বলুন ঠিক কিনা ভাইয়েরা আমার? সম্মানিত হাজিরিন, এই জন্য এখনো যারা সমাজের বিচার ব্যবস্থায় রয়েছেন সতর্ক হয়ে যান, কবরে যেতে হবে কি হবে না, সাবধান হয়ে যান। বিশ্বনবীর আটিচুরে বিচার করবেন, দেখবেন আল্লাহ আপনাকে সম্মানিত করে দিবে। চিল্লাই বলে সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 5 নম্বর যে গুণ ছিল সেটা হলো সুন্দরভাবে কথা বলতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সুন্দরভাবে মিষ্টিভাবে কথা বলতেন। আমরা তো এইভাবে কথা বলি না। আল্লাহ যেন আমাদেরকে সকলকে সুন্দরভাবে কথা বলার তৌফিক দান করে, সকল আল্লাহুম্মা আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 6 নম্বর যে গুণ ছিল তার মধ্যে ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আদর্শ স্বামী হিসাবে মডেল ছিলেন। চিল্লাই বলি সুবহানাল্লাহ। আমি সংক্ষেপে বলতেছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বামী হিসাবে পৃথিবীর মধ্যে সেরা স্বামী, চিল্লাই বলি সুবহানাল্লাহ। 7 নম্বরে বিশ্বনবী ছিলেন একজন নানার কাতারে, নানার আটিচুরে একজন সম্মানিত শ্রেষ্ঠতম নানা। কেউ যদি শ্রেষ্ঠতম নানা হতে চায়, সে যেন আমার বিশ্বনবীর অ্যাটিটিউডটা ফলো করে দেখে, সে যেন বিশ্বনবীর জীবনীটা ফলো করে দেখে, তাহলে আদর্শবান নানা হইতে পারবে। চিল্লাই বলি সুবহান। 8 নম্বর হচ্ছে কেউ যদি রাষ্ট্রনায়ক হইতে চায় তাহলে যেন আমার বিশ্বনবীর জীবনীটা ফলো করে দেখে। আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মধ্যে সেরা রাষ্ট্রনায়ক ছিলেন। বিশ্বনবীর অ্যাটিটিউড এত সুন্দরভাবে ছিল, এত সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করেছিল, পৃথিবীতে কত এত সুন্দরভাবে সুশাসন করা রাষ্ট্রনায়ক পৃথিবীতে আর কখনো আসবে না। চিল্লাই বলে সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 9 নম্বর বলতেছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা অ্যাটিটিউডটা পবিত্র কোরআনটাই হচ্ছে তার জীবন্ত মুজিজা। চিল্লাই বলি সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি এইরকমভাবে মসজিদে এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সলাতে দাঁড়ায় গিয়েছে, সলাতে সেজদায় চলে গেছে, নাতিরা এসে তার ঘাড়ের মধ্যে বসে ঘোড়া বানায় দিয়েছে। বলেন তো, আমাদের মসজিদে যদি এরকম বাচ্চারা যদি মাথায় বসা তো দূরের কথা, শুধু চিল্লায়, আমাদের অ্যাটিটিউড কেমন হবে? ওই বাচ্চা কেমন ধমক দিব, ওই কিয়ামত পর্যন্ত তার মসজিদে আসবে। এরকম মুরব্বী আছে না নাই? কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন যে আমার মাথার উপর নাতি বসেছে, এটা আমি আন্দাজ করতে পাইছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতকে আরও দীর্ঘ করলেন, সেজদাকে দীর্ঘ করলেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, আমার বন্ধুকে কানে ইলহাম জানায় দাও, তার নাতি যতক্ষণ তার ঘাড়ে বসে আছে সে যেন তার সেজদাটাকে লম্বা করে, যতক্ষণ সেজদায় থাকবে আল্লাহ তাআলা ওই সেজদার দীর্ঘ সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। চিল্লাই বলি সুবহানাল্লাহ। নাতিকে ভালোবাসতে হবে, ছোট বাচ্চাদেরকে ভালোবাসতে হবে, এগুলো না আমরা করি না। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর চারিত্রিক গুণে আমাদের জীবনটাকে সাজানোর তৌফিক দান করুন সকল, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সময় নেই বেশি, নাসার আরও সুন্দরভাবে আমি এখনও মূল আলোচনা ঢুকতেই পারি নাই, বিশ্বনবীর সিরাতের আলোচনায় মূল আলোচনায় ঢুকতে পারি নাই। শুধু বিশ্বনবীর চারিত্রিক গুণের মধ্যে থেকে 10টি গুণ আপনাদেরকে বলেছি। আল্লাহ রব্বুল আলামিন এই বিশ্বনবীর উম্মত হয়ে আমরা যেন কবরে যাইতে পারি এবং বিশ্বনবীর শাফাআত নিয়ে কাল কিয়ামতের ময়দানে আমরা যেন বিশ্বনবীর সঙ্গে জান্নাতে যেতে পারি। আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? কারা কারা বিশ্বনবীর উম্মত, খাস উম্মত হতে চান একটু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায় দেন, আল্লাহ এই হাতগুলোকে কবুল করে নাও সকল, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা এই হাতগুলোকে কবুল করে সকল, আল্লাহুম্মা আমিন।